আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির রথযাত্রা নিয়ে। রথযাত্রার মাহাত্ম্য সম্বন্ধে জানবো, রথযাত্রা কিভাবে পালন করবে, কি কি করতে হবে, কি কি করতে হবে না, সমস্ত কিছু জানবো। তাহলে 2024 খ্রিস্টাব্দের রথযাত্রা জুলাই মাসের 7 তারিখে, 7 জুলাই 2024 খ্রিস্টাব্দে। স্কন্দ পুরাণে লেখা আছে যে রথযাত্রা শ্রী জগন্নাথ দেবকে যদি দর্শন করে তাহলে আর কোনো দিন জন্ম হয় না এই পৃথিবীতে, একেবারে স্বর্গধামে পৌঁছায়। তাহলে রথযাত্রার অনেক অনেক মাহাত্ম্য আজকে আবারও বলবো। এই বছরের ক্ষেত্রে প্রথম রথ 7 তারিখ রবিবার, মানে সোজা রথ। যারা প্রত্যেকে এই রথযাত্রার দিন একবার পারলেও দর্শন করে এসো একবারের জন্য। তাহলে কেন অংশগ্রহণ করবে রথে সেটাই বলবো। ভবিষ্য পুরাণে বলা রয়েছে কি করবেন না রথযাত্রার দিন। 7 জুলাই 2024 রবিবার জগন্নাথ রথযাত্রা মহোৎসব এবং 15 জুলাই সোমবার উল্টো রথযাত্রা মহোৎসব। তাহলে কি কি করবো না রথযাত্রায় বা করবে না? রথে পুরো 2 সপ্তাহ আমিষ আর মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম এগুলো ভক্ষণ করবে না এবং নেশা, চা, পান, বিড়ি এটা করবে না। জুতো পায়ে রথে দড়ি ধরবে না, খালি হাতে রথে যাবে না। সামর্থ্য অনুযায়ী জগন্নাথের সেবার জন্য কিছু ফল নিয়ে যেতে পারো, আম, কাঁঠাল যা যা আছে। এবার অনেকে বলে গর্ভবতী মায়েরা যেতে পারবে না, এটি কুসংস্কার। অবশ্যই গর্ভবতী মায়েরা যেতে পারবে, সকলেই যেতে পারবে। রথের দিকে কলা ছুঁড়ে দেবে না। রথে জগন্নাথকে প্রণাম করবে, দর্শন করবে বা অতিরিক্ত ভিড় থাকলে কাউকে কখনো আঘাত করবে না। উল্টো রথে অজুহাত দিয়ে 17 জুলাই শয়ন একাদশী ব্রত। রথে চড়ে ভগবানের গমনের সময় দাঁড়িয়ে রং দেখবেন না, এ সময় স্ট্যাচুর মতো জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবে। রথে কি কি করবে? ভগবত প্রসাদ গ্রহণ করবেন, প্রাতঃ স্নান করবে, মঙ্গল আরতি করবে, অধিক হরিনাম জপ করবে, ভগবানের সেবা পূজা করবে, শ্রী জগন্নাথ বলদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবে, আরতি ভোগ নিবেদন করবে, বাড়িতে অঞ্জন ব্যঞ্জন পিঠা পায়েস ইত্যাদি দেবে। জগন্নাথের 108 নাম শ্রবণ করবে বা পাঠ করবে, জগন্নাথকে দর্শন করে প্রণাম করবে। স্কন্দ পুরাণে উল্লেখিত আছে যে রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলছে, যে সকল স্থান স্বর্গদর্শন বলে পরিগণিত হয়, যে ব্যক্তি রথে অনুগামী বা অগ্রগামী হন চণ্ডাল হলেও তারা হরিভক্ত। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না তারা অধ্যায়নিষ্ঠ ব্রাহ্মণ হন, তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট, তারা ব্রাহ্মণ নয়, রাক্ষস হয়ে থাকে। এইবার এই কঠিন কঠিন পাপী ব্যক্তিরা এই শ্রীহরির সঙ্গে যদি গমন করে তার নিখিল পাপ থেকে তারা মুক্তি করে। রথযাত্রা পরাণা হলে নারী জাতিরও মোক্ষ লাভ হয় এবং পিতৃকুল মাতৃকুল পতিকুলে বিষ্ণু মন্দিরে বৈকুণ্ঠ নিয়ে যেতে সক্ষম হয়। 21 কুলকে বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হন। শ্রীহরি রজ্জু ধরে রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায় ততই মঙ্গল। যাত্রার দিন যত পারো গাছ লাগাও, তাহলে দড়ি অবশ্যই টানো আর শুভ কাজ করো। রথযাত্রার দিন যত পারো খুঁটি পুজো করো এবং জগন্নাথ দেবকে কলা দিয়ে অবশ্যই ভোগ দাও, খাজা দাও, আরও কলা পাতায় সমস্ত কিছু ভোগটা দাও জগন্নাথ দেবকে। দেখবে জগন্নাথ ভীষণ প্রসন্ন হবেন। কলা ভীষণ প্রিয় জগন্নাথের ফলের মধ্যে হলুদ রঙের ফল কলা, আম কাঁঠালও জগন্নাথের হলুদ রঙের ফল যেহেতু ভীষণ প্রিয়। তাহলে কি কি প্রিয়, কি কি করবে জগন্নাথের রথের দিন? গঙ্গা স্নান অবশ্যই করো এবং গঙ্গা স্নান থেকে এসে পারলে কিছু ভিক্ষুককে ভিক্ষা দাও এবং অবশ্যই কিছু দান করতে পারলে দান করো। আর জগন্নাথ দেবের কাছে কিন্তু খালি হাতে একদম যাবে না, ফল পয়সা যাই হোক দান করো। ওই দিন চাল অন্ন যা পারো দান করো, এর থেকে মহৎ পুণ্য আর কিন্তু কিছু হয় না। জগন্নাথ দেবকে অবশ্যই প্রত্যেকে দর্শন করো, সে পুরীর মন্দিরে গিয়ে করতে পারোই বা না পারো, বাড়িতে যেসব রথ বাচ্চারা টানে সেই রথের দড়ি অন্তত একবার টানো, খালি পায়ে, জুতো পায়ে নয়। এবং সেই জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নমস্কার করে কিছু পয়সা বা কিছু মিষ্টি বা কিছু ফল অবশ্যই দাও। যেখানেই রথ দেখো না কেন রথ দর্শন করো, পাঁপড় ভাজা খাও। জগন্নাথ দেবের ভীষণ প্রিয় সমস্ত রকমের হলুদ জিনিস, খাজা, লাড্ডু, এসব হচ্ছে জগন্নাথ দেবের ভীষণ প্রিয়। তাহলে জগন্নাথ দেবকে এইসব দিয়ে বাড়িতে ভোগও নিবেদন করতে পারো। জগন্নাথ দেবের হাত কিন্তু কোনো সময় শুকায় না, তাই ওই দিন সারাদিন যতবার পারবে ভোগ দেবে জগন্নাথ দেবকে। জগন্নাথ কিন্তু সব সময় তাকিয়ে থাকে, কোনো সময় চোখ কিন্তু বন্ধ রাখে না। অতএব খুব সাবধান, জগন্নাথের কাছে কিন্তু কোনো অন্যায় পার পাবে না। এটা হচ্ছে সব থেকে বড় মানে সতর্কতা, কোনো রকম অন্যায় ওই দিনকে করবে না, বিশেষ করে ওই 7টা দিন। 7টা দিন খুব ভালোভাবে সমস্ত কিছু মেনে চলো। জগন্নাথের চোখ সব সময় সর্বদা খোলা, চোখ বন্ধ হয় না, তাই খুব সাবধান। তাহলে আজকের মতো আসি। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো ভিডিওটা। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। জগন্নাথ দেবের রথযাত্রা প্রত্যেকে ভালো কাটুক, শুভ কাটুক, সুন্দর কাটুক, এই কামনা প্রার্থনা করি।